আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল and welcome to my blog. আপনারা সবাই তো জানেনই আমি গতকালকে গ্রামের বাড়িতে এসেছি। আমি আজকে আমার খালামণির বাড়িতে আছি। আমার খালামণির বাড়ির সামনে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, যেগুলো আজকে আমি আপনার সাথে সাথে শেয়ার। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কাঁঠাল গাছ। গাছে বেশ কাঁঠাল হয়েছে। সামনে একটা পাতাবাহার গাছ আছে, ছোটবেলা থেকে এরকম দেখতেছি, বড় হয় না। এই দেখেন একটা লিচু গাছ। এটা কি গাছ আসলে আমি জানি না, এটাও জানি না আমি। এটা মেবি কদবেল গাছ, এটাও আমি জানি না। এটা হচ্ছে মালটা গাছ, দেখেন কত সুন্দর সুন্দর মালটা ধরে আছে। ওই দেখেন ছোট ছোট আম গাছ, গাছে আমও আছে, কি সুন্দর সুন্দর আম। খালামণি বাড়িতে যেহেতু টিনের চাল, এজন্য রাতে গাছ থেকে আম টিনে পড়ে অনেক জোরে জোরে আওয়াজ হইতেছিল। এই আওয়াজে ঘুমাতে ভালোই লাগছে, আমার মাঝে মাঝে একটু ভয়ও হইছে কি হইতেছে। যে দেখেন লেবু গাছে কি সুন্দর সুন্দর লেবু ধরে আছে। এই যে দেখেন লেবু। আমার খালামণির বাড়িতে গাছের অভাব নাই। বাড়ির চারপাশে ছোট ছোট নারকেল গাছ লাগানো আছে, এগুলো এখনো বড় হয় নাই, বড় হইলে অবশ্যই নারকেল হবে। আর প্লিজ আপনারা আমাকে মাফ করবেন, আমি সব গাছ চিনি না, আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো ছাড়া। দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট আম গাছে আম হয়ে আছে। এই যে দেখেন জাম গাছ, জাম গাছে যদিও এবার জাম ধরে নাই। যেহেতু কালকে থেকে রামেল ঝড় শুরু হয়েছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু আমি বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও করতেছি যাতে আপনাদের সাথে এটা শেয়ার করতে পারি। আসলে বন্ধুরা, আমার খালামণির বাড়িটা প্রায় বিশ পঁচিশ বছর পুরনো। বর্তমানে আমার খালামণি আর আঙ্কেল ছাড়া বাড়িতে কেউ থাকে না। ভাইয়া ঢাকা থাকে, আপু বরিশাল থাকে, সো মানে বাড়িতে তেমন কেউ থাকে না। কিন্তু পুরনো বাড়ি হিসেবে আমার খালামণির বাড়িটা আমার অনেক পছন্দের, ছোটবেলা থেকেই অনেক পছন্দের। এই বাড়ির সাথে আমার অনেক স্মৃতি আছে। আমার খালামণির বাড়িতে আরও অনেক অনেক গাছ আছে, যেহেতু আমার খালামণির বাড়িটা অনেক বড়, কিন্তু আমি সব গাছ যেহেতু চিনি না, তাই আপনাদেরকে আর ভিডিও দেখাচ্ছি না, সরি বন্ধুরা। আমার খালামণি কবুতরও পালে, দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে। এই দেখেন কবুতরগুলো কি সুন্দর উড়ে যাইতেছে। আসলে আমি এই ক্লিপটা সবার শেষে নিচ্ছি, এখন অনেক জোরে বৃষ্টি নামছে, তাই আর কি আমি কবুতরের কাছে যাইতে পারতেছি না, সরি। আচ্ছা বন্ধুরা, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। প্লিজ সবাই আমাকে মাফ করবেন, আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তবে আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার।